তো আজকে মূলত আমরা ট্যাবস সেট করা শিখব, setting tabs in Word document. এখান থেকে এই যে এইটুকু কাজ, এটা কিন্তু ট্যাবস দিয়ে করা। এখানে ইনডেন্ট বা ট্যাবস আমরা এটাকে বলি, কিবোর্ড থেকে ট্যাবসকে চেপে। তো এটা শুরুতে আমাদের সেট করে নিতে হয় আমাদের এই মার্জিনে। মার্জিনটা যদি শো না করায় আমরা ভিউ থেকে রুলারে যাই টিক চিহ্ন দিয়ে আসবো, তাহলে আমাদের মার্জিনটা শো করাবে। তো এই যে একটা লেফট অর্থাৎ বাম দিকে বাঁকানো, এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, আমরা এটার দিকে খেয়াল রাখবো। এটাতে যাই যদি ক্লিক করি একটা করে, তাহলে এই অপশনটা বারবার চেঞ্জ হবে, লেফটটা থাকবে আমাদের এল। আমরা এটা তৈরি করার চেষ্টা করি, কন্ট্যাক্ট লিস্ট, আমরা এটা লিখি। ওকে, লিখলাম কন্ট্যাক্ট লিস্ট। এটাকে আমরা হেডিং থ্রিতে দিই, দেন এখানে লিখে নেম, স্পেস দিই। আমরা এই নেমের পরে ইমেলটা আছে দুই ইঞ্চিতে, আমরা দুই ইঞ্চিতে যাই, এই ট্যাবটা লেফট কি থাকা অবস্থায় আমরা দুইতে যাই, এটা ক্লিক করে আসি। ওকে, তাহলে এখানে এই ট্যাবটা এসে যুক্ত হয়েছে। আমরা এবার কিবোর্ড থেকে ট্যাব কি চাপবো, তাহলে অটোমেটিক আমাদের কার্সরটা দুই ইঞ্চিতে চলে যাবে। এবার আমরা লিখব মেইল। এবার এখান থেকে সাড়ে চার ইঞ্চিতে যায়, এখানে লিখি আমরা রিলেশন, কিবোর্ড থেকে tab, R E L A T I O N, relation. এবার ইন্টার চাপছি, নাম লিখি জাহাঙ্গীর, কিবোর্ড থেকে ট্যাব, ইমেল হচ্ছে Jahangir at the rate Gmail dot com. Okay, হচ্ছে ফ্রেন্ডস, এন্টার, নেম একটা লিখি brand, tab, brand at the rate Gmail dot com, এখানে লিখি ব্রাদার। ওকে।